সবাইকে, আজকে আমার বিয়ে হওয়া দু বছর হতে যাবে, তো আমরা দুজন মিলে একসাথে অনেক দিন পরে একটা বিয়ে বাড়িতে এসেছি।
আর একই ওর শাড়ি আমি পরেছি, আমার শাড়ি ও পরেছে,
তো কিন্তু ব্লাউজ আমি আমারই পরেছি, ওর ব্লাউজও।
আর আমি আমার।
আমরা যাবো কোথায়? ফুচকা। চলো দেখা যাক কি ভিড় দেখো। কটা ফুচকা খাবি?
চারটে পাঁচ। বিয়ের বাড়িতে আনলিমিটেড ফুচকা, কিন্তু তোমরা কেউ খেও না, কারণ মাটন খেতে হবে।
ও মাটন খায় না, এখন মাটন খেতে শিখেছে, সেটা বল।
বলিস না এসব, আমার বর।
এখানে দেখো তন্দুরি চা আর পাশে পকোড়া। একজন এসছে ফুচকা খেতে। এই তোমরা কটা ফুচকা খাবে?
কটা দেখি পেটে জায়গা দেবো।
হ্যাঁ, আনলিমিটেড। তুমি কটা খাবে?
ও যটা দেবে ওই ইচ্ছায়।
এই তুই কটা খাবি?
Priya vlog বানাবো।
আমাকে জিজ্ঞেস কর।
হ্যাঁ, তুমি কটা খাবে?
হ্যাঁ, অনেকগুলো খাবো।
ভোজ খেতে পারবে তো? পাতা পেয়েছে, তুমি পেয়েছো পাতা? এ তুমি পেয়েছো? ও দিদি তুমি পাতা পেয়েছো? ফুচকা পাওনি? পেয়েছে পেয়েছে ফুচকা পেয়েছে পেয়েছে পেয়েছে।
এই ছেলেটাকে।
দাঁড়া দাঁড়া,
কি হলো এটা?
করছি।
রিলস রিলস করছি গাইস, রিলস।
আর একটা কথা, আমার মেয়ের এটা প্রথম বিয়ে বাড়ি ভোজ, তাই না?
কি তুমি ভোজ খাবে? ভোজ বাবা। এই খেতে বসে গেছি আমরা।
কি কি খাচ্ছি তোমরা দেখতে থাকো। এই ভিডিওতে সাউন্ড গুলো আসবে না।
হ্যাঁ।
আচ্ছা, গান কেমন লাগলো আপনাদের? ভালো লেগেছে? হাততালি কই?
ব্যাস।